ইস্টবেঙ্গলের নজর এবার গোয়ার এক প্রতিভাবান ডিফেন্ডারের দিকে। আগেই দল সাজানোর তোড়জোড় শুরু করে দিয়েছে মশাল ব্রিগেড। তবে কি এই ফুটবলার হতে চলেছেন লাল হলুদ রক্ষণ ভাগের ভবিষ্যৎ? আসুন জেনে নেওয়া যাক সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে। অনুগ্রহ করে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিনের ফুটবল আপডেট আসছে আপনার স্ক্রিনে। গত কয়েকটি মরশুমে ধরে কিছুতেই ভাগ্য ফিরছে না ইস্টবেঙ্গলের। ডুরান্ড আইএসএল এমনকি কলিঙ্গ সুপার কাপেও বারবার হতাশ করেছে দল। যদিও মরশুমের মাঝপথে অস্কার ব্রুজনের হাতে দায়িত্ব আসার পর কিছুটা পরিবর্তন এসেছিল, কিন্তু সুপার সিক্সও নিশ্চিত করতে পারেনি লাল হলুদ শিবির। তাই নতুন মরশুমে দলের বড়সড় রদবদল আনতে চলেছে ইস্টবেঙ্গল। বিদেশি তো বটেই, নজর এখন তরুণ ভারতীয় প্রতিভাদের দিকে। ঠিক সেই জায়গাতে উঠে আসছে আরেক নাম, Jay Gupta. Jay Gupta F C Goa রক্ষণ ভাগের এক উদীয়মান মুখ। ট্যাকল, পজিশনিং আর ম্যাচ রিডিং সব মিলিয়ে তিনি এখন কোচদের প্রথম সারির পছন্দ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তিনি ভারতের ভবিষ্যৎ ডিফেন্ডারদের মধ্যে অন্যতম বলে মনে করেন ফুটবল বিশেষজ্ঞরা। তিন বছরের চুক্তিতে দু পর্যন্ত এফসি গোয়ার সঙ্গে যুক্ত রয়েছেন জয়। তাই ইস্টবেঙ্গল তাকে পাওয়ার ক্ষেত্রে কিছুটা সমস্যায় পড়তে পারে, তবু আগ্রহ কিন্তু প্রবল। সূত্র বলছে, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ইতিমধ্যেই তার ব্যাপারে আলোচনা শুরু করেছে। তবে চুক্তির মেয়াদ মাথায় রেখে এখনই হয়তো সাড়া পাওয়া যাবে না, তবু ভবিষ্যতের জন্য এই ফুটবলারকে দলে টানতে মরিয়া ক্লাব। তাহলে কি জয় গুপ্তাকে দেখা যাবে এবার লাল হলুদ জার্সিতে? সময় দেবে তার উত্তর, কিন্তু ক্লাবের আগ্রহ যে সত্যি বাস্তব তা বোঝাই যাচ্ছে। আপনাদের কি মনে হয়, জয় গুপ্তা ইস্টবেঙ্গলের রক্ষণ ভাগে বদল আনতে পারবেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফুটবল আপডেটের জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। Bureau report, Kolkata twenty four by seven dot in.